এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
শিলিগুড়ির মেয়র গৌতম দেব আজ জলপাইগুড়ির নাগরাকাটা বামনডাঙ্গা চা বাগানে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সাথে দেখা করতে তাদের সম্ভাব্য সকল সাহায্যের আশ্বাস দিয়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশে সরকারি উদ্যোগে প্রায় পাঁচ হাজার ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এদিন একটি পরিবারকে জামা কাপড়, বাসনপত্র, চাল ডাল সহ বিভিন্ন জিনিস দেওয়া হয়। বৃহস্পতিবার বিকালে ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছান গৌতম দেব। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং তাদের জানান যে সরকার শীঘ্রই সেখানে স্বাভাবিক জীবনযাত্রা ফিরিয়ে আনবে। বামনডাঙ্গার দিকে যাওয়ার একমাত্র সেতু টানাটানি সেতু ভেঙে পড়ায় গৌতম দেব নৌকায় করে বামনডাঙ্গায় পৌঁছলেন। তিনি বর্তমান পরিস্থিতি নিয়ে শোক প্রকাশ করেন বলে যে যত তাড়াতাড়ি সম্ভব সেতু এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির জন্য থাকার ব্যবস্থা করা হবে। গৌতম দেবের সাথে ছিলেন নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি সঞ্জয় কুজুর এবং নাগরাকাটা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রেম ছেত্রী, জেলা কমিটির সদস্য রাসেল সরকার, বিরোজ নূর পাটোয়ারি, গণেশ ওরাও জেলা পরিষদ মেম্বার।
আমরা আজকে খাদ্য সামগ্রী, জামা কাপড়, এদের রান্নার বাসনপত্র ইত্যাদি নিয়ে এসেছি। পেছনে খাবার গাড়িগুলো আসছে, এডিএম সাথে আছে। আমি এখন আবার ধূপগুড়িতে ফিরে যাব। তো রাস্তায় আমরা দুটো পয়েন্টে, একটা পয়েন্টে আমি দিয়ে এসেছি, এখানেও কিছু ত্রাণ সামগ্রী দিয়ে গেলাম যাতে এদের সহায়তা হয়। পরবর্তীকালে আমরা জেলা প্রশাসন তারা সমস্ত রিপোর্ট নিচ্ছে, এটা চা বাগান কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এটা নর্মালসি কীভাবে তাড়াতাড়ি ফিরিয়ে নিয়ে আসা যায় এবং ওই টেম্পোরারি ব্রিজটা তৈরি হচ্ছে এবং পার্মানেন্ট যে ब्रिज, वो ब्रिज के लिए अभी चीफ इंजीनियर इरिगेशन आ, आ रहा है, उसको एक प्रोग्राम तैयार होगा।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।